হ্যাঁ বাবা, খুবই সুন্দর।
তোমার পছন্দ করবে
হ্যাঁ বাবা, কাস্টমার পছন্দ করবে।
চয়েস কালেকশন। গিনি, তুমি চয়েস কালেকশনে কি পেয়েছো?
কি করবো, কাস্টমার আমাকে পাগল করে ফেলতেছে, ওদের মালগুলো ভালো।
হ্যাঁ, কাস্টমার তাহলে তোমাকে পাগল করে ফেলছে। আচ্ছা, তুমি একটু ব্যাগটা খোলো তো, ভিতর কি আছে দেখি, পার্সেলটা একটু দেখি। এই যে বের করা হচ্ছে চয়েস কালেকশনের গুপ্তধন। মাই গড, এখানে তো অনেকগুলো থ্রি পিস। কয় পিস অর্ডার করেছো তুমি?
বিশ পিস।
বিশ পিস অর্ডার করেছো। মেসার্স চয়েস কালেকশন, পরিবেশক T N D dyeing, proprietor Mohammad Mosharraf Hossain Patwari, Mokam Haji Ahmad Salam tower, Banti Bazar, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আচ্ছা, আড়াই হাজার নারায়ণগঞ্জ থেকে আসছে আমার এই পার্সেলটা চয়েস কালেকশন থেকে। সবার আগে হচ্ছে তুমি যা যা তাদের কাছে অর্ডার করেছো সবগুলো ঠিক আছে কিনা একটু মিলিয়ে নাও তো।
ঠিক আছে, সব ঠিক আছে।
সব ঠিক আছে না? আচ্ছা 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 আচ্ছা, একটা একটা করে এখন বলবে, তুমি খুলে কি দেখাবে? আসলে আমার কাস্টমারের কাছ থেকে আমরা ভালো রিভিউ পাচ্ছি, কাস্টমাররাও পাগল করে ফেলছে আসলে কয়েকদিন ধরে। দেখি দেখি এটা একটু দেখি, একটু সুন্দর করে ধরো তো। এই যে কি সুন্দর থ্রি পিস, এটা অন্য না, এটা থ্রি পিস জামা জামা সালোয়ারটা দেখো তো, বড় আছে কিনা দেখো তো।
জামা এই ওনা, এই ওনা অনেক বড়,
হ্যাঁ, এটা ওন্না, ওন্না সরি, এটা ওন্না, বিশাল বড় ওন্না, বিশাল বড় ওন্না। ওদের প্রোডাক্ট অনেক ভালো, অনেক ভালো, কালার কোয়ালিটি সবই সবই ভালো। কাস্টমার রিভিউ পেয়ে আমি কথাটা বলছি। এই যে আরেকটা এখন খোলা হচ্ছে, দেখো তো যে এটা, হ্যাঁ এটা তো খুব সুন্দর ফুটে উঠেছে পুরো। হ্যাঁ, এটা জামা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই কারণে তো বলি কাস্টমার এত পাগল করে ফেলতেছে কি জন্য। হ্যাঁ, এর আগে আমরা দশ পিস এনেছিলাম, সেটা দশ পিস না, এর আগে দশ পিস এনেছিলাম, মানে দুই দিন না যেতে আবার অর্ডার করা শুরু করে দিয়েছে কাস্টমাররা। আসলে এটা আমরা সচরাচর কোথাও অনলাইন বা অন্য কোনো জায়গায় বিক্রি করি না। এই শিফা, এদিকে আসো তো, দেখো তোমার আম্মু চয়েস কালেকশন থেকে এগুলো অর্ডার করেছে কাস্টমারদের জন্য। সুন্দর না জামাগুলো?
জি।
খুবই সুন্দর না?
জি হ্যাঁ বাবা, খুবই সুন্দর।
তোমার পছন্দ করবে?
হ্যাঁ বাবা, কাস্টমার পছন্দ করবে।
অনেক সুন্দর, অনেক পছন্দ করবে না?
জি।
হ্যাঁ, এই যে আমার বাবাও অলরেডি বলে দিয়েছে কাস্টমার পছন্দ করবে। কাস্টমার রিভিউ পেয়ে তো আমরা আসলে এগুলো অর্ডার করেছি। ঠিক আছে, আমরা এই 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 কালার এবং ডিজাইনটাও দেখলাম। এবারে দেখি এই বান্ডেল থেকে একটা বের করে তো দেখি। হ্যাঁ, এটা দেখো, এটা হাতেটা দেখো তো দেখি, এটা মাশাআল্লাহ। এটা এটা কি কালার? এই কালারটার নাম কি?
ম্যাজেন্টা কালার।
মেজেন্টা কালার না? মাশাআল্লাহ, মেজেন্টা কালার বলছে। আসলে মেয়েরাই জানে এই কালারের নাম, আমরা তো আসলে পুরুষরা কিছু বুঝি না কালারের নাম। সুন্দর, হ্যাঁ এটাও দারুণ, দারুণ, এক কথায় দারুণ। দেখেন কি সুন্দর ডিজাইন চয়েস কালেকশন থেকে। Thank you choice collection. আমরা আমাদের চাহিদা অনুযায়ী আমাদের আপনাদের কাছ থেকে প্রোডাক্ট পাচ্ছি। এটা কি সালোয়ার? এটা এটা সালোয়ার না?
এটা চালো, এটা
হ্যাঁ, এটা সালোয়ার। হ্যাঁ ঠিক আছে, এটা ওড়না। ওড়নাগুলো মাশাআল্লাহ বিশাল, বিশাল সাইজের ওড়না, অনেক বড় বড়, অনেক বড় বড় ওড়না। খুবই সুন্দর, খুবই সুন্দর জামাগুলো, খুবই সুন্দর। আচ্ছা, এই আরেকটা কুল করতে পারবে? এটা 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 একটু এটা একটু অন্য, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক দাসে দেখতে দেখতেছি তো মাশাআল্লাহ।
নেবি
আরে নেবি, হ্যাঁ এটা তো, আর কাজটা তো দারুণ। আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি আছে না? কালার গ্যারান্টি আছে না? হ্যাঁ ইনশাআল্লাহ একশো percent colour guarantee, colour guarantee, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। কী কারণে বলছি? কাস্টমাররা তো অলরেডি বলছে যে কোনো রং বা কালার এখানে বলে। স্যার এটা কি?
এই তো সালোয়ার।
আচ্ছা, এটা সালোয়ার না? হ্যাঁ সালোয়ার। এই যে ওড়না, কত বিশাল সাইজের ওড়না। ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ওড়না। আসলে এগুলো আমরা আমাদের আশেপাশে কাস্টমারের চাহিদা অনুযায়ী, তাদের চাহিদা অনুযায়ী আমরা নিয়ে আসি, নিয়ে এসে তাদের কাছে বিক্রি করি। আমার এই ভিডিওটা যারা দেখবেন তাদেরকে আমি অবশ্যই রিকোয়েস্ট করবো, আপনারা চয়েস কালেকশন থেকে আপনাদের পছন্দের জামাটি কালেক্ট করুন।